যে আজ বানাবো ভোলা মাছের ঝাল। তো এরকমভাবে রান্না করলে মাছের ঝালটা খেতে কিন্তু অন্যরকম স্বাদের হয়। তো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন এরকমভাবে বানানোর জন্য। তো এই যে আমি আগে মাছটাকে ঝাল করার জন্য পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছু কেটে রেখেছি। এবারে কড়া বসিয়ে একটু গরম করে তাতে তেলও দিয়ে দিয়েছি। এবার তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে নিয়ে সেখানে মানে নুন হলুদ মাখানো যে মাছগুলো সেগুলোই দিয়ে দেবো। এই যে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিয়েছি। এবারে একটু উল্টে পাল্টে, খুব একটা ডিপ ফ্রাই করবো না, তবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। তো আমার মাছ ভাজা মানে মাছের লেজাগুলো ভাজা কমপ্লিট। এবারে সেই একই রকম পদ্ধতিতে মাছের মাথাগুলোকেও আমি ভেজে নেব। খুব একটা ভাজবো না, সামান্য একটু ভেজেই তুলে নেব। তো এখন আমার মাছগুলো ভাজা কমপ্লিট। এই যে মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার সেই মাছ ভাজার তেলে আর একটু সামান্য তেল দিয়ে এবারে তাতে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দেবো। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবারে লাল লাল করে একটু ভাজতে টাইম দিতে হবে। তো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আমার এখানে পেঁয়াজটা লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এবার এখানে এক চামচ পরিমাণ মতো আদা রসুন বাটা, একসাথেই আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম ডুমো করে রাখা আলুগুলোকে। সেগুলোকে একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দিয়েছিলাম। 1 মিনিট পর ঢাকনাটা খুলে আবার মানে লাল লাল করে ভেজে নিয়ে আবার তাতে দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। তো টমেটো কাঁচা লঙ্কা দিয়ে তাতে দিয়ে দিলাম নুন, মানে পরিমাণ মতো এটা অবশ্যই। লবণটা দিয়ে নাড়ানাড়ি করতে করতে এবারে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে একটু নাড়ানাড়ি করে নিলাম। তারপরে এখানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হ্যাঁ অতি অবশ্যই ঝালটা আপনারা আপনাদের নিজেদের মতো দেবেন। তো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এখানে একটু সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে খুলে দেখলে নিচে তেলটা সেপারেট হয়ে গেছে। তো এবার এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার এখানে পরিমাণ মতো জল আমি দিয়ে দেবো, যেটা ঝোলের জন্য আর কি। তো এবার এই যে জলটা পরিমাণ মতো জল দিয়ে এবারে চাপা দিয়ে দেবো, মানে ঝোলটা ফুটে ওঠার জন্য। এখন ঝোল ফুটে গেছে, সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি স্বাদের জন্য। এবারে ভেজে রাখা মাছগুলোও তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে মাছগুলোকে একটু ভালোভাবে নাড়িয়ে দিয়ে আর চাপা দিয়ে দেবো। তো কিছুক্ষণ পরে মানে 5 মিনিট পরে এসে দেখলাম যে আমার ঝোলটা রেডি। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসছে। তো এটাকেই আমি এবারে নামিয়ে নেব। তো তার আগে একটু সামান্য ধনে পাতা দিয়ে চাপা দিয়ে দিলাম। 1 সেকেন্ড পরে এটাকে তুলে নিলাম। তো আমার মাছের ঝাল রেডি। এসে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে।